এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেন ধীরে ধীরে ততই কোণঠাসা হচ্ছে। এবার কঠিন পদক্ষেপ নির্বাচন কমিশনের। লোকসভা ভোটেও এবার পঞ্চায়েতের নির্বাচনের হিংসার প্রভাব। রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসন ধরে ধরে পঞ্চায়েত নির্বাচনের খুঁটিনাটি তথ্য চাইল জাতীয় নির্বাচন কমিশন। আর এতেই চরম বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দুপুর তিনটের মধ্যেই এই রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। বুধবারই রাজ্যে এসে পৌঁছেছেন বিশেষ পর্যবেক্ষক অলোক সিনহা। আর এসেই কঠিন পদক্ষেপ তার। রাজ্যে এসে পৌঁছেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন তিনি। সেই বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন সূত্র মারফত খবর। তারপরেই পঞ্চায়েত নির্বাচন নিয়ে তিনি দফা প্রশ্ন তৈরি করে রাজ্যে সিইও কে দেন বলেই সূত্র মারফত জানা গিয়েছে। সেখানেই বিধানসভা ধরে ধরে এই রিপোর্ট চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। মূলত কোন বিধানসভার কোন জায়গায় হিংসার ঘটনা ঘটেছে, কোথায় ভোট দিতে গিয়ে ভোটাররা ভোটদানে বাধা প্রাপ্ত হয়েছে, কোথায় কোন বিধানসভায় বা কোন কোন বুথে এক বা একের বেশি রাজনৈতিক দলের এজেন্ট বসতে দেওয়া হয়নি। এছাড়াও এই তিন দফা প্রশ্নমালা পাঠানো হয়েছে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের কাছে বলেই কমিশন সূত্রের খবর। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দুপুর তিনটের মধ্যেই এই রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, যা যা নিয়েই শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। সম্প্রতি যখন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এসেছিল, সেই সময় পঞ্চায়েত নির্বাচনের হিংসা নিয়ে জেলা শাসক, পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে সরব হয়েছিলেন তারা। কমিশন সূত্রের খবর, মূলত এই রিপোর্ট চাওয়া হয়েছে লোকসভা ভোটে। আর এই রূপ রিপোর্টের ওপর নির্ভর করে মোতায়েন করা হবে আধা সেনা। আর তার কারণে যে যে জায়গাগুলি থেকে হিংসার অভিযোগ বা ভোট না দিতে দেওয়ার অভিযোগ উঠে এসেছে, সেই এলাকাগুলোকে বিশেষভাবে নজর দিতে চায় জাতীয় নির্বাচন কমিশন। আর সেই কারণেই এই বিধানসভা ধরে ধরে রিপোর্ট চাওয়া হয়েছে বলে খবর। সূত্রের খবর, এদিন বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের হিংসা নিয়ে সিইওকে একাধিক প্রশ্ন করেন রাজ্যের জাতীয় নির্বাচন কমিশনের পর্যবেক্ষক। তারপরেই বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে এই তথ্য নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ যখন কলকাতায় এসেছিল, সেই সময় রাজ্যের একাধিক বিরোধী রাজনৈতিক দল পঞ্চায়েত নির্বাচনের হিংসার অভিযোগ জানিয়েছিল। মনে করা হচ্ছে সেই অভিযোগকে মান্যতা দিয়েই এবার পঞ্চায়েত নির্বাচনের হিংসার রিপোর্ট নিয়ে লোকসভা ভোটকে পরিচালনা করতে চায় জাতীয় নির্বাচন কমিশন। আর এতেই বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই সেই কারণ যে বিধানসভা ধরে ধরে রিপোর্ট পর্যালোচনা করতে চায় কমিশন। আগামীকাল এই রিপোর্ট এলে তারপর ফের রাজ্যে আসা বিশেষ পর্যবেক্ষক এবং রাজ্যের সিইও এর সঙ্গে বৈঠক করবে বলে সূত্রের খবর।